یہ مرکزر القرآن ہے منظور خدا کا جلوہ ہے یہ مرکز فیض القرآن ہے منظور خدا کا جلوہ ہے یہ علم وحی کا فیضہ ہے یہ نظر ফেজোরাহ মাহে ইস্তাশিস কি যে কৃতি ছাত্র যারা যাদের কি প্রথম জমাট থেকে তিল তিল করে বলে গুরু দাঁড়ায় হাদিস পর্যন্ত তিনি আসেন সফলতার সাথে যারা হিসে প্রধান হয়ে হারিয়ে যায় না জাতির আবহাওয়ার অথবা কালের পরিবর্তন আকাবির আসলাদ দের নমুনা যারা ধরে রাখে এই ছাত্রদের কিছু অভিব্যক্তি রয়েছে ছাত্রদের একটা ভালোবাসা প্রকাশ রয়েছে ছাত্রদের পক্ষ থেকে মরানা মর্তজা হাসান ফাইজিকে পাগড়ি প্রদান করবেন আল্লাহ মামুল হক সাহেব এবং রামায় কেরাম সহকারে ছাত্রদের পক্ষ থেকে তাদের শ্রদ্ধা ও ভালোবাসার প্রাণ পুরুষকে তারা তাদের পক্ষ থেকে একটি আবা পড়ায় সম্মাননা প্রদর্শন করছে আমি এটি করবার জন্য

بھی پھیلا ہے یہ مرکز فیض القرآن ہے منظور خدا کا جلوہ ہے یہ علم وحی کا فیضہ ہے یہ نظر فیضر ہے

যে পিতার এই ঔরসে এমন আদর্শ সন্তান জন্মগ্রহণ করেছে সোনার সন্তান জন্মগ্রহণ করেছে যারা জাতিকে জাতীয় কিছু উপহার দিতে পেরেছে বারবার সারা বিশ্বে বিজয় এনেছে যে গর্বিত পিতার স্বর্ণ সন্তান সে পিতাকেও সম্মাননা আবা পরিধান করিয়ে দিচ্ছেন আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা মামুনুল হক দাম

حضور خدا کا جلوہ ہے یہ علم وحی کا فیضہ ہے یہ نظر فیض الرحمہ ہے رمزہ کے مہینے راہ روانی روح رواج اس کے معصوم ہے رمزہ کے مہینے راہ

আমার আরেক গরভাইছিলম ু গুরুত্তর কোন আ শন ছিলন হাসান জ সে ককে বা হবে দের । علم فقت بحريها علم و فقاہت بحری, بحری ہے تربیت سے ہم شیدا ہے یہ مرکز فیض ضلع ہے منگ خدا کا جلوہ ہے مشلبہیو ीदे पापरि टी भी।